ব্লক সভাপতিদের নিয়ে জেলা কমিটির বৈঠক করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা। 26 জন ব্লক সভাপতি, চেয়ারম্যান ও মহকুমা সভাপতিদের নিয়ে সাংগঠনিক বৈঠক করলেন। পঞ্চায়েত ভোটে প্রধান কে হবে এবং যাতে গোষ্ঠীদ্বন্দ্ব না হয় তারই আলোচনা করলেন এই বৈঠকে।
আগামীকাল এবং 28 তারিখ পঞ্চায়েত গঠন হবে, গ্রাম পঞ্চায়েত গঠন হবে। যে সমস্ত ব্লকে গ্রাম পঞ্চায়েত গঠন হবে সেই বিষয়ে আমরা আলোচনা করার জন্য আজকে বসেছি। আর দ্বিতীয় হচ্ছে ভোটার লিস্ট, 1 সেপ্টেম্বর থেকে সামারি রিভিশন হচ্ছে ভোটার লিস্ট, সেই ব্যাপারে আমরা এখানে আলোচনা করতে বসেছি। কারণ ভোটার লিস্টটা খুব ইম্পর্টেন্ট, ওই লিস্টের উপর ভিত্তি করে লোকসভা ভোট হবে। আমরা গুরুত্ব দিয়ে ভোটার লিস্টটা করছি। সেখান থেকে আমরা এই কথাই বলতে চাইছি, একদিকে যেমন আমরা সবাইকে সাথে নিয়ে কনসেনসাস করে আমরা গ্রাম পঞ্চায়েত গঠন করব, আর একদিকে আমরা 1 সেপ্টেম্বর থেকে ভোটার লিস্ট তৈরি করার জন্য 18 বছর বয়স যাদের হয়ে যাবে জানুয়ারি মাসে, তাদের সকলকে ভোটার লিস্টে নাম তোলার জন্য আমরা বিশেষ উদ্যোগ গ্রহণ করছি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.